তিন দেশ একসাথে যখন ইসরায়েলের বিরুদ্ধে আকাশ কাঁপানো হামলা চালাচ্ছে, তখন এক পারমাণবিক শক্তিধর মুসলিম দেশ তাদের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। সে দেশ হল পাকিস্তান। পাকিস্তানের জাতীয় পরিষদ কাঁপিয়ে দিয়ে এক ঘোষণায় প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সাফ জানিয়ে দেন, আমরা ইরানের পাশে আছি। সকল মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্য গড়ে তোলার আহ্বান জানান তিনি। ইরানের জন্য এই ঘোষণা এসেছে এমন এক দেশের পক্ষ থেকে যার ঝুলিতে আছে পারমাণবিক বোমার চাবি। শুধু তারাই নয়, এবার আরেক মুসলিম দেশ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান রেগে আগুন। ফোন দিলেন আরেক মুসলিম দেশ সৌদি আরবে। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে ফোনালাপে বললেন, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি বেনিয়ামিন নেতানিয়াহুর ইসরায়েল। এরদোয়ান বলেন, চলমান উত্তেজনা কমাতে ইসরায়েলকে অবশ্যই থামাতে হবে। তার এই ফোনালাপ বলে দিচ্ছে যেন গোটা মুসলিম উম্মার একসাথে হেঁটে চলা। এই কয়েকটি মুসলিম রাষ্ট্রের মনে আজ একটাই লক্ষ্য, ইসরায়েলকে মোকাবেলা করা। একদিকে যেখানে ইসরায়েলের বিরুদ্ধে ইরান এবং তার মিত্ররা প্রতিরোধ করে তুলছে, অন্যদিকে পুরো মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ একত্রিত হচ্ছেন। এটাই মুসলিম উম্মার প্রকৃত শক্তি। একতা যখন বাস্তবে রূপ নেয়, তখন আর কোনো পরাশক্তি দাঁড়াতে পারে না। জাতি, ভাষা, ভূখণ্ড আলাদা হলেও ইমানের বন্ধন যেন সবার অটুট। আর সে বন্ধন আজ ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে। Desk report.